গোপালপুরের বন্দ্যোপাধ্যায় পরিবার রামশঙ্কর বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গার প্রতিষ্ঠা করেন। মাত্র ৩৯ বছর বয়সে তিনি জমিদারি কেনেন এবং বড় দালান অর্থাৎ অন্দরমহল এবং দুর্গা মন্দির ও নতুন পুকুর নামে একটি পুকুর খনন করান এবং দুর্গা মন্দির তৈরি করেন এবং দুর্গার পুজো শুরু করেন। ১৫৮ বছরে পা দিল বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গা। ১৫৮ বছর ধরেই জেলার মধ্যে একমাত্র এই পরিবারে আগমনী গান গেয়ে নবপত্রিকা আনা হয়। নীলকণ্ঠ মুখোপাধ্যায় রচিত আগমনী গান গেয়ে বন্দ্যোপাধ্যায় পরিবারের নবপত্রিকা আনা হয়। এখনও পর্যন্ত যেসব বৈশিষ্ট্য রয়ে গিয়েছে, ১২৭৫ সাল থেকে ১২৭৫ সালে রামশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন দেবী দুর্গার। সেই ১২৭৫ সাল থেকে তিনি যে পদ্ধতিতে পুজো শুরু করেছিলেন ঠিক সেই পদ্ধতিতেই আজও পুজো হয়। এখানে শরিকি ভাগ হয়নি, একই সাথে সমস্ত পরিবারের মা দুর্গার ভোগ রান্না হয় এবং মাটির থালা বাটি গ্লাসে দেবীকে ভোগ দেওয়া হয়। এখানে পূর্বে দশমীর দিন ঘট বিসর্জনের আগে নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো। নীলকণ্ঠ পাখি উড়িয়ে কৈলাসে শিবকে বার্তা দেওয়া হতো দেবী দুর্গা এবার শ্বশুর বাড়িতে ফিরে যাচ্ছেন। কিন্তু এখন বিলুপ্ত প্রায় নীলকণ্ঠ পাখি, তাই সেই প্রথা বন্ধ হয়ে গিয়েছে। আগে বন্দ্যোপাধ্যায় পরিবারের সমস্ত নিয়মনীতি এখনও চলে। লক্ষ্মী মন্দিরে প্রবেশের পরই দেবীর নবপত্রিকা মন্দিরে নিয়ে আসা হয়। আগে নবমীর দিনে গ্রামের তিন দেবতার কাছে ছাগ বলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে তা বন্ধ হয়ে গিয়েছে। বন্দ্যোপাধ্যায় পরিবারে দেবীর উদ্দেশ্যে কোনো প্রাণের বলি দেওয়া হয় না, এখানে চাল কুমড়ো বলি দেওয়া হয়। দশমীর দিনে সিঁদুর খেলার প্রচলন রয়েছে। দেবীকে নিরঞ্জনের পূর্বে বরণ করে নেন পরিবারের গৃহবধূরা। ঠিক যেভাবে মা তার মেয়েকে শ্বশুরবাড়ি পাঠায়, ঠিক সেভাবেই দেবীকে বরণ করে নেয় ঘরের গৃহবধূরা। তবে এখনও পর্যন্ত এই পরিবারের দেবী দুর্গা সবার প্রিয়। আসুন, চলুন গোপালপুরে দেবী দুর্গা, বন্দ্যোপাধ্যায় পরিবারের দেবী দুর্গা দেখতে।
সারি সারি নগর নাগরী সারি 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 দৌড়ে গিরি।